করোনার ভ্যাকসিন নিয়েছেন জানেন করোনার ভ্যাকসিনে রয়েছে বিপজ্জনক সাইড এফেক্ট ভ্যাকসিন থেকে হতে পারে বিরল রোগ অবশেষে চাপে পরে কোভিশিল্ডের পার্শ্ব প্রতিক্রিয়া স্বীকার করলো ভ্যাকসিন প্রস্তুতকারক সংস্থা এবার কি উপায় কি বলছে স্বাস্থ্য সংস্থা দেখুন বছর চারেক আগে গোটা বিশ্ব জুড়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল করোনা ভাইরাসের সংক্রমণে তবে কিছুদিন পর ভ্যাকসিন এলে ধীরে ধীরে কারণ শুনতে অবাক লাগলেও এমনটাই জানা যাচ্ছে বিভিন্ন রিপোর্টে শুধু দাবি করা নয় গুচ্ছের মামলার মুখে পড়ে শেষ মেয়ে সাইড এফেক্টের কথা স্বীকার করলো ক্ষোধ প্রতিষেধক প্রস্তুতকার কোম্পানি I'm struggling to come. ওই সমস্ত তৈরি কোভিড এর ভ্যাকসিনটি ভারতে কোভিশিল্ড নামে পরিচিত সেই কোভিশিল্ড নিয়ে এত বছর পর আশঙ্কা তৈরি হয়েছে মানুষের মনে কোভিশিল্ড টিকা যারা নিয়েছেন তারা ভ্যাকসিনের সাইড এফেক্টের মুখে পড়ছেন বলে অনেকদিন ধরে অভিযোগ উঠেছিল দু সালে জেমি স্কট নামে এক ব্যক্তি ওই টিকা ডোজ নেওয়ার পর জানান যে ওই বছর এপ্রিল মাসে অ্যাস্ট্রাজেনেকা ভ্যাকসিন নেওয়ার পর শুরু হয় নানান রকম শারীরিক সমস্যা প্রথমে তার ব্রেন ইঞ্জুরি হয় মস্তিষ্কে রক্ত জমাট বাধার মতন সমস্যা

অ্যাস্ট্রোজেনিকার সঙ্গে যৌথভাবে ওষুধ প্রস্তুতের কাজ করতে অক্সফোর্ড তাদের বিরুদ্ধে ব্রাজিলের স্বাস্থ্য কর্তৃপক্ষ আনভেসা ও ওই টিকা নিয়ে অভিযোগ তোলে যদিও সেই অভিযোগ দীর্ঘ সময় ধরে অস্বীকার করে আসছিল সংস্থা তবে প্রাথমিক ভাবে অ্যাস্ট্রাজেনিকা ও অক্সফোর্ড ইউনিভার্সিটির তৈরি ডি এন এ ভ্যাকসিনের ট্রায়াল বন্ধ হয়েছিল সেই সময় তবে ক্রমে অভিযোগ জমা পড়তে থাকে কোভিশিল্ডের বিরুদ্ধে ব্রিটেনের হাইকোর্টে পঞ্চাশটিরও বেশি মামলা দায়ের হয় দাবি করা হয় প্রায় The actual million pound আইনি লড়াই চলে সেই অনুযায়ী অবশেষে টিকা প্রস্তুতকারী সংস্থা অ্যাস্ট্রাজেনেকা স্বীকার করলো যে তাদের টিকা ডোজে সাইড ইফেক্ট রয়েছে এতে পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে বিরল টিটিএস রোগের কথাও বলা হয়েছে এই টিটিএস এর পুরো নাম হলো থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোম এটা এমন এক রোগে যাতে রোগীর শরীরে রক্ত জমাট বাঁধার লক্ষণ ছাড়াও রক্তে প্লেটলেট বা অনুচক্রিকা কমার মতন উপসর্গ দেখা দিতে পারে ব্রিটেনের হাইকোর্টে সাইড ইফেক্টের অভিযোগ স্বীকার করে অ্যাস্ট্রাজেনেকা এও জানিয়েছে যে িকা টিকা বা কোনো টিকা নেননি তারাও এই থ্রম্বোসিস ওয়েক থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোমের শিকার হতে পারে লাইফ